হচ্ছে চিতাই পিঠা, চিতাই পিঠা তৈরি করা হচ্ছে সকালে নাস্তা করার জন্য। কমপ্লিট। এই যে আটা ঢালা হচ্ছে, মাটির খোলা বলি আমরা এটাকে, মাটির খোলাতে চাউলের আটা দিয়ে চিতাই পিঠা তৈরি হচ্ছে সকালে নাস্তার জন্য। অন্যরকম একটা স্বাদ বা টেস্ট, ঐতিহ্যবাহী খাবার একটা আমাদের, বিশেষ করে আমের সঙ্গে আম দিয়ে চিতাই পিঠা খাওয়ার। এটা এখন ঢেকে দেওয়া হবে ঢাকনা দিয়ে, এই ঢেকে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে মাটির কড়াই, মাটির খোলা আর কি, গ্যাসের চুলাতে তৈরি করা হচ্ছে, যেটা সাধারণত আমাদের অঞ্চলে মাটির চুলাতে তৈরি করা হয়। এখানে তৈরি করা হয়েছে পিঠা, চিতাই পিঠা। এখন এটা আম দিয়ে খাওয়া শুরু করব। এই চিতাই পিঠা, এই হচ্ছে আম, ল্যাংড়া আম। ল্যাংড়া আম যদি গাছ পাকা আম হয় তাহলে অন্যরকম একটা টেস্ট এবং সুস্বাদু, মধুর মতন মিষ্টি হয় আমটা এবং মজাদার খুব। এই হচ্ছে ল্যাংড়া আম। সকালের নাস্তা আমরা এখন উপভোগ করব খাওয়ার জন্য। এই আম।